হ্যালো গাইস, তোমাদের সর্বপ্রথম আমি পেমেন্ট প্রুফটা দেখাই। দেখো, ওরা দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করছে আমারে। আমি যদি পেমেন্ট পাই, তোমরা কেন পেমেন্ট পাবে না? হান্ড্রেড পার্সেন্ট এখন এই ভিডিও দেখে হান্ড্রেড পার্সেন্ট তোমরা ইনকাম করতে পারবা। ইনকাম যদি না করতে পারো, সেখন তুমি আমারে কমেন্ট এসে গালি দিতে পারো, কোনো সমস্যা থাকবে না। তোমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবা ভাই। তোমরা যদি ফ্রী ফায়ার খেলা বা লুডো খেলার স্কিল ভালো থাকে, তোমরা এখান থেকে দিন না গেলেও তোমরা পাঁচশো থেকে ছয়শো টাকা ইজি ইনকাম করতে পারবা। ইনকাম করার জন্য ফার্স্ট অফ অল কমেন্টে দেখো তোমরা অ্যাপ লিঙ্ক লেখা আছে, ওখানে লিঙ্কটা ক্লিক দেওয়ার পর অ্যাপটা ইনস্টল করবা। অ্যাপসটা ইনস্টল করার পরে অ্যাপসে ঢুকবা। ঢোকার পরে কিভাবে অ্যাকাউন্ট করবা এটা দেখে দিচ্ছি। তোমরা ফার্স্ট অফ অল অ্যাপে ঢোকার পরে এরকম একটা পেজ আইব, ওখানে তোমরা ক্রিয়েট এ নিউ, তোমরা তো নতুন এই জন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে দিবা। দেওয়ার পরে তারপরে তোমরা এখানে first name, last name, email address, phone number, enter password, confirm password এগুলো দেওয়ার পরে রেজিস্ট্রেশনে ক্লিক দেবা, অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আমার অ্যাকাউন্ট খোলা আছে, এই জন্য আমি অ্যাকাউন্ট খুললাম না, আমি লগ ইন করবো।
Rampage.
আর তোমাদের যদি কোনো সমস্যা হয়, তোমরা নিচে ক্রিয়েট নিউ এর নিচে তোমরা দেখতে পারবা কন্টাক্ট ইআইস, ওখানে তোমরা অ্যাকাউন্টে যদি সমস্যা হয় অ্যাকাউন্ট খোলা, তাহলে ওখানে যোগাযোগ করো, ওখানে ক্লিক দেবা। তাই অ্যাডমিনের কাছে তোমরা বলতে পারো যে এরকম সমস্যা ভাই, অ্যাকাউন্ট খুলতে পারতেছি না, তোমরা বলে দিবা, ওরা সলিউশন করে দিবে। এবং আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। আচ্ছা, পাসওয়ার্ড ভুল বলতেছে, মানে পাসওয়ার্ডটা ভুল দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ ওকে লগ ইন হওয়া গেছে ভাই। অন এখানে তোমরা ম্যাচ খেলতে পারবা, এখানে সবকিছু দেওয়া আছে, ফ্রী ফায়ার, লুডো সব দেওয়া আছে, তোমরা যেটা ইচ্ছে সেটা খেলতে পারবা।
Unstoppable.
আর ভাই এখানে দেখতেছি ষাট টাকা দিয়ে তুমি যদি ম্যাচে ঢোকো তাহলে একশো টাকা পারবা, যদি ওই নাও। আমি ওটাই জয়েন হবো। জয়েন হওয়ার জন্য ফার্স্ট অফ অল ডিপোজিট করতে হবে। তোমরা ডিপোজিট কিভাবে করবা, করার জন্যে দেখো তোমার ডাইন সাইডে একবারে ওয়ালেট একটা আইকন আছে, ওয়ালেট আইকনে ক্লিক দেবা। ক্লিক দেওয়ার পরে তোমরা অ্যাড মানিতে ক্লিক দিবা। অলরেডি দেওয়ার পরে অ্যাড মানি, অ্যাড মানি দেওয়ার পরে দেখো ওখানে বিকাশ নগদ নাম্বার দিয়ে রাখছে, ওই নাম্বারে তোমাদের সেন্ড মানি করতে হবে। তোমরা অবশ্যই সেন্ড মানি করতে পারো। আমি সেন্ড মানি করার পরে তোমাদের দেখাইতেছি কিভাবে এখানে অ্যাপ্লাই দিতে হবে। আচ্ছা, আমি সেন্ড মানি করে আসি।
ওকে, আমি সেন্ড মানি করছি। এখানে তোমার ফার্স্ট অফ অল যে নাম্বার থেকে টাকা পাঠাইছি ওই নাম্বার দিতে হবে। আচ্ছা, আমি দিয়ে দিলাম। প্লাস নিচে তোমার কত টাকা পাঠাইছো, আমি ভাই সত্তর টাকা পাঠাইছি।
Unstoppable! One tap.
হ্যাঁ, সত্তর টাকা ভেরিফাই দিয়ে দিলাম। হ্যাঁ, অ্যাড মানি পেন্ডিং দেখাইতেছে। আচ্ছা, এটা কতক্ষণের ভিতরে দেয় দেখা যাক।
আচ্ছা, দেখা যাক আটটা চার বাজে, এরা কতক্ষণের ভিতরে কত ফাস্ট পেমেন্ট করে।
Killing spree!
ভাই দেখছো যে এরা সাথে সাথে পেমেন্ট করে ভাই, এরা সাথে সাথেই পেমেন্ট করে, এক মিনিটও লাগে নাই পেমেন্ট হওয়া গেছে। আচ্ছা, তোমরা এখানে দেখতে পাচ্ছ পেমেন্ট করছে। হ্যাঁ, কোন আমরা ম্যাচ জয়েন হবো, অ্যাপ দিয়ে দিছে ওরা, এরা খুব তাড়াতাড়ি অ্যাড মানে করে দিবে। এবং আমরা এখন ম্যাচ জয়েন হবো, আমরা খেলবো হলে ফ্রি ফায়ার ক্লাস কট। তোমরা এখানে সবগুলাই খেলতে পারবা, ফ্রি ফায়ার, লুডো সবগুলাই আছে অ্যাভেলেবেল। আচ্ছা, আমি তো খেলবো ফ্রি ফায়ার, তোমরা যেটা ইচ্ছে সেটা খেলো। আমি ফ্রি ফায়ার ক্লাস করে খেলবো, এই প্রথম ম্যাচটা খেলবো। এখানে তোমরাও জয়েন হইতে পারো, সমস্যা নাই, তোমাদের সাথেও আমি খেলতে পারবো। অ্যান্ড আমি জয়েনে দিলাম। জয়েন দেওয়ার পরে এখানে তোমার মানে সিলেক্ট করতে হবে সোলো খেলবা না ইয়া খেলবো। এখানে অ্যাভেলেবেল আছে সোলো, আমি সোলো সোলো ক্লিক দিলাম। দেওয়ার পরে এখানে প্লেয়ার নেম দেওয়া আছে। এখানে এখানে তোমার যে গেমের আইডির নেম আছে না, ওই নেমটা দিতে হবে। আমি নেমটা দিয়ে দিই। হ্যাঁ, সেটিং হয়ে গেছিল, এমডি রবিন দিয়ে দিলাম, ওকে। তারপরে জয়েন অ্যান্ড ইয়েস, জয়েন দেওয়ার পরে তোমার ইয়েস দিতে হবে, তাহলে তোমরা ঢুকতে পারবে। জয়েন অ্যান্ড ইয়েস, হ্যাঁ দেখছো এখানে ইয়েস আছে। হ্যাঁ দেখো আমি জয়েন্ট হওয়া গেছে। এখানে তোমরা আপাতত এখানে টু ডে দেওয়া আছে, মানে এখানে কোনো ম্যাচ টাইম দেওয়া নাই। এখানে তোমার যে ম্যাচ টাইম দেওয়া আছে টু ডে।
Double kill.
এখানে তোমার যখন ইউজার বেশি অবশ্যই মনে এরা টাইম দিয়ে দিবে। টাইম দেওয়ার পরে মানে যখন এরা টাইম দেওয়া থাকবে তার দশ থেকে দশ মিনিট তোমরা আগে থাকবে এই অ্যাপে অ্যাক্টিভ। ওরা এক মানে রুম আইডি দেওয়ার পরে ওরা নোটিফিকেশন দিবে। এখানে লুডো সবগুলাই আছে। আমি আপাতত আর ডিপোজিট করলাম না, ওটা আমি খেলে ওটা খেলেই আমরা ইনকাম করব।
লুডুর তো এরকম সেমভাবে জয়েন হইতে হবে, তোমার আইডির নেম দিতে হবে, দেওয়ার পরে জয়েনে দিবা। আমার টাকা নাই দেখে আমি জয়েন হইতে পারলাম না। ওকে, ব্যাক দিলাম। আর কোনো সমস্যা হইলে তোমরা অ্যাডমিনটা ইনবক্স করবা, ওরা সাথে সাথে রিপ্লাই দিয়ে দিবে। আর এখানে তোমরা বাকি সব কিছু দেখে নেবা কিভাবে এক মানে উইথড্র আর উইথড্র কিভাবে দেয়, এটা আমি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে নিয়ে আসবো, সমস্যা নাই। কারণ আপাতত আমার মানে কেবলই আমরা ম্যাচ জয়েন হইলাম, ম্যাচ খেলে গেলে আমি এটা করবো। ওকে, বাই, আল্লাহ হাফেজ, পিস আউট।